হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন রাত বাজে সাড়ে আটটা। তো দেখো কিছু বাসন আছে, বাসনগুলো ধোবো, তারপর ভাত রান্না করব। তো দেখো আমার ভিডিওটা। আর রেডি হয়েছিলাম ভিডিও করার জন্য, দুটো ভিডিও করেছি আর করতে পারিনি, কাজ ছিল। তো সবাই আমার ছোট্ট ব্লগটা একটু দেখো আমি কি কি করি এখন। এখন আমি বাসনগুলো মেজে নিয়েছি, এখন হচ্ছে বাসনগুলো ধুয়ে রাখছি। তো তোমরা কে কে রাত্রেবেলা রান্না করো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি রাত্রে রান্না করি। বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি ভাতটা আর কি বসাবো। তো চলো দেখি। দেখো চাল নিয়ে নিয়েছি, চাল কটা এবার ধুয়ে নিই, চালটা ধুয়ে নিই, আর একটা ধোয়া দেবো। দেখো চালটা ধুয়ে নিয়েছি, দুই তিন ধোয়া দিয়েছি, এবার বসিয়ে দিই। বসিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দেব। জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো কে কে আছো আমার মতো রাত্রে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি রাত্রে করি, সকালে করি, দুপুরে করি, তিন বেলাই রান্না করি। দেখো জলটা দিয়ে দিয়েছি, এভাবে হতে থাকুক। এখন একটু কাজ করব, বাজার থেকে অনেক সবজি নিয়ে আসছে, এই সবজিগুলো দেখো প্যাকেট করে ফ্রিজে রাখতে হবে, সেই কাজগুলো করব। ভাতটা তো বসিয়ে দিয়েছি। তো এখন এই সবজিগুলো কি কি সবজি নিয়ে এসছে, গাজর নিয়ে এসেছে, এটা কচুর গাঠি, আমাদের এখানে বলে কচুর গাঠি, তোমাদের ওখানে কি বলে এটাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তারপর নিয়ে এসেছে ভেন্ডি, ভেন্ডি সব জায়গায় ভেন্ডি বলে। তারপর নিয়ে এসেছে একটা লেবু, আহ গন্ধরাজ লেবু আমার খুব প্রিয়। তারপর এটা নিয়ে এসেছে চিচিরিঙ্গে। এবার এই সবজিগুলো আমি ফ্রিজে রাখবো, কয়েকদিন তো রাখতে হবে, সবজির যা দাম খুবই যত্ন করে রাখতে হবে।
তো এগুলো এখন ফ্রিজে রাখবো, এই কাজ আছে রান্না করে, তাই এখন আর ভিডিও করতে যাইনি। আর এইটা কচুর লতি, সব সবজিগুলোই ভালো। তাই এই সবজিগুলোর ভিতর কার কোনটা প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও, আমার সবগুলোই প্রিয়। এই দেখো কত সবজি, এখন একটা একটা করে বেছে নিয়ে হচ্ছে গিয়ে ফ্রিজে রাখবো। দেখো এই সব সবজি, অনেক সবজি, কয়েকদিন চলে যাবে আমাদের এই সব সবজি। এখন হচ্ছে প্যাকেট করবো আলাদা আলাদা করে, তারপর ফ্রিজে রাখবো। আর আলু দেখবা কত আলু কিনেছে আমাদের,
আমি অনেক দৌড়াদৌড়ি করেছি, আর পারছি না। এখন আমি শান্তিতে সেটেল হতে চাই। আর অনেকে আমার শিশু।
দেখেছো তো কত আলু কিনে রেখেছে আমাদের, এক বস্তা আলু কিনে রেখেছে আমাদের। আর দেখো এই সবজিগুলো আমি প্যাকেট করে নিয়েছি, এইভাবে এখন ফ্রিজে রেখে দেব। তো আমার সবজি গোছানো রেডি হয়ে গেছে। তো এই সবজিগুলো আমি এখন ফ্রিজে রাখবো, অনেকটাই কাজে গিয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটুকুই আজ। আর যদি বড় ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, এরপর থেকে তাহলে বড় ভিডিওই করব।